Kashmir কাণ্ডে শুরু হলো ভারত পাকিস্তান যুদ্ধ। সীমান্তে পাল্টাপাল্টি গুলি চালিয়েছে ভারত এবং পাকিস্তান সেনারা। চলছে সামরিক শক্তি প্রদর্শনী। বৃহস্পতিবার রাতে সর্বদলীয় বৈঠকে বসে নরেন্দ্র মোদী। এ সময় সিদ্ধান্ত নেওয়া হয় পাকিস্তানের বিরুদ্ধে। পাকিস্তানের বিরুদ্ধে ভারতের সব পদক্ষেপ মানতে বিরোধী দলগুলো প্রস্তুত। ঠিক এর পরপরই হামলার ঘটনা ঘটে। এদিকে পাকিস্তানের আকাশপথ ভারতের বিমান চলাচল বন্ধের পর বিপদে পড়েছে দিল্লি। বাতিল করা হচ্ছে একাধিক ফ্লাইট। এরই মধ্যে দুদেশের মধ্যে বাণিজ্য থেকে সব ধরনের কূটনৈতিক যোগাযোগ বন্ধ। যে কোনো হামলার শঙ্কায় উভয় দেশের নাগরিকরা নিজ দেশে ফেরত আসছে। পাল্টাপাল্টি পদক্ষেপে উত্তপ্ত সীমান্ত এলাকা। জাতিসংঘ থেকে বার্তা দিয়ে দুদেশকে শান্ত থাকার কথা বলা হলেও ক্রমেই উত্তাপ ছড়াচ্ছে। এদিকে পরমাণু শক্তিধর উভয় দেশ এখন নিজেদের সব শক্তি নিয়ে হাজির। যে কোনো সময় বড় হামলার শঙ্কা উভয় দেশের।